যদি আল্লাহ তাআলার গোলাম আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে গুনাহ করেছে, পাপের কাজ করেছে। নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার গুনাহ আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করবেন? আল্লাহর নবী বললেন, লোকটি শোনো, তুমি যত পাপ করেছো, গুনাহ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবে। লোকটির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিলেন আর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছেন আমার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, কিন্তু আমার মনে হয় আমার একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। আমার নবীজি বললেন, ও লোকটি, তুমি এত বড় কি মারাত্মক গুনাহ করেছো বলো? লোকটি ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটি মারাত্মক গুনাহ করেছি, যেই গুনাহ করার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। নবীজি জাহিলাতের ইতিহাস খুলে দেখবেন, এই লোকটি একাত্তরটি কন্যা সন্তান পর্যন্ত জিন্দা কবর দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, শেষ সন্তানটা বাহাত্তর নাম্বার সন্তানটা আমার স্ত্রী গর্ভে যখন সন্তান এসে গেল, আমি আমার স্ত্রীকে ডেকে বললাম, স্ত্রী, আমি তো চার বছরের জন্য সফরে চলে যাচ্ছি, তোমার গর্ভে যদি কোনো কন্যা সন্তান হয় ওই সন্তানটাকে তুমি জিন্দা কবর দিয়া দিবা, আর যদি পুত্র সন্তান হয় ওই সন্তানটাকে তুমি সুন্দর করে লালন পালন করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি চার বছরের জন্য যখন সফরে চলে গেলাম, চার বছর পর যখন আমি বাড়ি ফিরলাম, বাড়িতে এসে দেখি আমার বাড়িতে চার বছরে একটা সাদা ফটফটি কন্যা সন্তান হাঁটাহাঁটি করতেছে। আমি আমার স্ত্রীকে ডেকে বললাম, স্ত্রী রে, এই সন্তানটা কার? আমার স্ত্রী ডাক দেয়া বললেন, স্বামী আপনি একটু তাকায় দেখেন, আপনি একটু নজর দিয়ে সুন্দর করে তাকান, আল্লাহ তাআলা আপনাকে যেমন সুন্দর করে বানাইছে, আপনার এই কলিজার টুকরা সন্তান তাকে সুন্দর করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি যত মাখলুক সৃষ্টি করেছি সর্বশ্রেষ্ঠ জাতি বলে মানুষদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি। এত সুন্দর করে আর কোন জীবজন্তু প্রাণীকে সৃষ্টি করে নাই স্বামী, আপনার চেহারার মতো সেম সেম করে আপনার কলিজার টুকরা সন্তানকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। এই জন্য সন্তানের দিকে যখন আমি তাকাই আমার দয়া লেগে যায়, মায়া লেগে যায়, আমি সন্তানটারে জিন্দা কবর দিতে পারি নাই। এই লোকটি ডাক দেয়া বলে, নবীজি, আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই ওই সন্তানটা আমার পাশে শুয়ে গলা জড়িয়ে ধরে আব্বু আব্বু বলে ডাকে, একবার ওর মায়ের দিকে তাকায় আম্মু আম্মু বলে ডাকে। আমি যখন খাবারে বসতাম সন্তানটা আমার সঙ্গে খাবারে বসে যাইত, গোসলখানায় গেছে গোসল করতে যাইত। নবীজি, হঠাৎ করে একদিন রাত্রি শুয়ে আছি, আমি চিন্তা ফিকির গবেষণা করে দেখলাম, আহ কি ঘৃণার কথা, আমি মেয়ের বাপ হয়েছি, এই রাষ্ট্রের সন্তানের সঙ্গে অন্য রাষ্ট্রের সন্তানকে বিবাহ দেওয়া লাগবে, আমি তা সহ্য করতে পারলাম না। চিন্তা ফিকির করে সিদ্ধান্ত নিলাম সন্তানটারে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। সকালবেলা উঠে ডাক দেয়া বললাম, স্ত্রী নেই, জামিলাকে সুন্দর করে গোসল করাইয়া দাও, জামিলাকে এক লোকমা খানা খাওয়াইয়া দাও, আমি কোথাও নিয়ে যাব। আমার স্ত্রী সুন্দর করে পোশাক গুলো পরাইয়া দিল, খাবার খাওয়াইয়া দিয়া আমার স্ত্রী তাকায়া থাকে, আমি আগে আগে যাই, আমার সন্তানটা পিছে পিছে চলে যায়। আমার স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী, চার বছর বয়স হয়ে যাচ্ছে, মেয়েটা কোনোদিন কোন জায়গায় কারো সঙ্গে যায় নাই। স্বামী রে, যতক্ষণ পর্যন্ত কলিজার টুকরা সন্তানকে নিয়ে না আসবেন ততক্ষণ পর্যন্ত আমার রাত হয়ে গেলেও আমার মায়ের চোখে ঘুম আসবে না। ইয়া রাসূলুল্লাহ, এমন একটি জায়গায় নিয়ে গেলাম যেই জায়গাটা এমন একটা জায়গায় গাছপালা নাই, মানুষের বসতি নাই, যে জায়গা হলো মরুপ্রান্তর ময়দান ভূমি। এবং সেখানে গিয়ে মেয়েটাকে বললাম, যাও তুমি খেলা করো। মেয়েটা সুন্দর করে কচি কচি পাথর দিয়ে খেলতেছিলেন, আর আমি গর্ত কোদাল দিয়ে গর্ত করতেছিলাম। গর্ত করতে করতে আমি পেরেশান হয়ে গেছি, আমার শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। ওই সময় আমি গর্ত থেকে উঠে বসে পড়লাম। মেয়েটা দৌড়ে আসলেন, আসার পর আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে, ঘামগুলো মুছিয়ে দেয়। আমার শরীর থেকে শরীরের মধ্যে যে মাটির টুকরাগুলো কণা কণা লেগে গেছে ওইগুলো সুন্দর করে মোছায়া দেয়। আর ডাক দিয়া বলে, বাবা এটা কিসের গর্ত? বাবা চলেন বাড়ি যাই, আগামীকাল আসবেন, এরপর আপনি গর্ত শেষ করবেন, বাবা যাই চলেন, আপনি তো ক্লান্ত হয়ে পড়ছেন। আমি ডাক দিয়া বললাম, বাবা তুমি যাও খেলা করো, একটু পরে বুঝতে পারবা কিসের গর্ত।
নবীজি, আমার মেয়েটা চলে গেলেন, পাথর দিয়ে খেলতেছিলেন। আমি আমার গর্তের মধ্যে নামলাম, গর্ত শুরু করে দিলাম। গর্ত যখন সম্পন্ন হয়ে যায়, আমার ওই মেয়েটারে ডাক দিয়া বললাম, বাবা জামিলা রে, আয় আয় আয়, গর্তের মধ্যে কি যেন দেখা যায়। আমার মেয়েটা চলে আসলেন। আসার পর গর্তের দিকে যখন দুইটা চোখ মিলায়া দিছেন, এবার আমি এমন নিষ্ঠুর নির্দয় পিতা, আমি পিছন দিক দিয়া গলা ধাক্কিয়ে দিয়ে আমার মেয়েটারে গর্তের মধ্যে ফেলিয়ে দিলাম। আমার মেয়েটা গর্তের মধ্যে পড়ে হাউমাউ করে চিৎকার লাগায়া দেয় আর ডাক দিয়া বলে, বাবা আমি বুঝতে পেরেছি তুমি তুমি মেয়ের বাপ হয়েছে বলো তোমার লজ্জা লাগে, তোমার সম্মান যাবে, ইজ্জত যাবে। বাবা বুঝতে পেরেছি তোমার আর জীবনে কোনোদিন বাপ বলে ডাকবো না, সমাজে হেউপূর্ণ করব না। বাবা তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে উঠাইয়া দাও, আমি তোমার রাষ্ট্রের মধ্যে আর কোনোদিন থাকবো না। আমার মেয়েটা ডাক দেয়া বলে, আব্বা আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে মায়ের কাছে বলতাম, মা তুমি বলো আমার বাবা কবে বাড়ি আসবে? আমি কি জানি বাবা তুমি আমার আজরাইল হয়ে আসতেছো রে বাবা, তুমি আমাকে মাইরো না, উঠায়া দাও, উঠায়া দাও, আমি আর তোমার রাষ্ট্রে থাকবো না, অন্য রাষ্ট্রে চলে যাব, আমি মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাবো, তবু তোমাকে আর কোনোদিন বাপ বলে হেউ পূর্ণ করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মেয়ে কেমন করে করে কান্না করতেছে, চিৎকার মারতেছে, গলাটা শুকিয়ে গেছে। মেয়ে আমার ডাক দেয়া বলে, আব্বা আমার গলাটা শুকিয়ে গেছে, একটু পানি দাও, একটু পানি দাও, পানি পান করি। আমার মেয়েটারে পানি চাইলো, কিন্তু পানি তো দেওয়া দূরের কথা, আমি একটা পাথর হাতে করে মেয়ের গায়ের উপর যখন পাথরটা নিক্ষেপ করে দিলাম, ওই পাথরটা আমার মেয়ের এবার মাথার উপরে লেগে মাথা ফেটে রক্ত কপাল দিয়ে এবার জুজিয়ে পড়তেছে। কপাল দিয়ে যখন নাকের ডগার দিয়ে চলে যায়, এবার গালের দিকে ওই জিহ্বা দিয়ে দিয়ে ওই রক্ত পান করে আর ডাক দিয়া বলে, বাবা আপনার কাছে আর পানি চাই না, পানি পেয়েছি, আর পানি চাই না, পানি পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন করে আমার ওই সন্তানটারে আমি চাপা মাটি দিয়া রেখে আসলাম। নবীজি আজও পর্যন্ত আমি শুইতে গেলে এবার ওই মেয়েটা আমাকে আব্বা আব্বা বলে ডাকে, আমার কানে খবর চলে আসে। আমি যখন খাবারে বসি মেয়েটার কথা মনে পড়ে যায়, আমি গোসলখানায় গেছে মেয়েটার কথা মনে পড়ে যায়। নবীজি এত বড় পাপ করেছি নবী গো, আমার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী দাহিয়াতুল কালবি রে, তুমি শোনো, তুমি যখন এই পাপ করতেছিলে তুমি ছিলে অমুসলিম, মুশরিকা, ইহুদি। এখন যখন তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছো, তুমি আমার সাহাবী হয়েছো, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে।